তো গাইস রাইট now এখন আমি আছি হচ্ছে নিমসার কাঠের বাজার বুড়িচং, কুমিল্লা বুড়িচং। তো আমি কুমিল্লা বিশ্ব রোড থেকে বেশি দূরত্বে নাই, আমার থেকে বিশ্ব রোড হচ্ছে আর মাত্র দশ পনেরো কিলোমিটার দূরে আমি অবস্থান করতেছি। তো ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন ব্লগটা, don't skip this video. টানে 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 কুমিল্লা টানে রে, আমগো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট রে, আমগো বাড়ি রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী রে। টান হবে টান, সারা টান, একটারে আগে উঠতে দিব না, সব দিকে পিছে ফালায় দেবো, সব আজকে আমার পিছে পড়বে সব। আমার পাগলা ঘোড়া নিয়ে লাগছি আজকে কুমিল্লা যাইতে আছি পাগলা ঘোড়া নিয়া, কালু বস্তান পাগলা ঘোড়া। সামনে মাদাইয়া নাকি চান্দিনা আমি জানি না, ভুলে গেছি। ব্যাপার না ব্যাপার না, আস্তে আস্তে খুঁজে পাবো, রিল্যাক্সে রিল্যাক্সে খুঁজে পালাবো সব, রিল্যাক্সে। Rider Sumon relax, road rider সুমনের আগে যাইবা এত সহজ না ভাইয়া। road rider Suman একটা মাল, ওরে আগে উঠতে দিব না। সামনে একটা is is micro দেখতাছি, ওইটারে কিন্তু পিছে ফালাইয়া দিব দুই মিনিটের ভিতরে। সামনে একটা হাইএস আছে, ওইটারে পিছে ফালাবো দুই মিনিটের ভিতরে, বেশি টাইম নেবো না, হ্যাঁ বেশি টাইম নিবো না কিন্তু। লরি মরি সব দিতে থাক, আমি আগে যাই।
কইছিলাম বেশি টাইম দিব না, হ্যাঁ বলছিলাম বেশি টাইম দিব না, তোমার একটু ফালায় দিবি। এই যে হালা আমার মাঝখান দিয়ে ঢুইকা আমি যে টানটা দিতেছিলাম, আমার টানটার মানে বিঘ্ন ঘটায় দিল। এই যে এই যে মাঝখানে যে খাড়া আছে অনেকের বাচ্চা অনেক, বাস অনেক, যা শালার বাচ্চা। চট্টগ্রাম দুইশো কিলোমিটার। এই আবার সেনাবাহিনী। সামনে মনে হয় ময়নামতি ক্যান্টনমেন্ট নাকি কি যে শালা আমি জানি না, I don't know, no idea. চিপা দিয়ে আগে যাওয়া লাগবে, চিপা চিপা, এই চিপা সেই চিপা না, আগে যাওয়ার মতো না। এই যে সেনানিবাসে প্রবেশ, সেনানিবাস টানে ময়নামতি ক্যান্টনমেন্ট, ময়নামতি ক্যান্টনমেন্ট পার হচ্ছি। ময়নামতিতে কোনো ভাই ব্রাদার থেকে থাকলে নক দিও, দেখা করবো। বিশ্ব রোড আর কত দূর বুঝতেছি না কিছু। এই শালা লরি, শালা লরি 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 লরি, চাবাস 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 লরি। এই বাজারে নাও আর কি বাজার চিনি না কিছু না, যাইতাছি কুমিল্লা।
রিল্যাক্স। ও কুমিল্লার বিখ্যাত জিনিস নিয়ে আপনাদের সাথে কথা বলি। কুমিল্লা হচ্ছে বিখ্যাত ইয়ের জন্য, মিষ্টির জন্য। কুমিল্লার বিখ্যাত মাতৃ ভান্ডার। এই কুমিল্লার বিশেষ করে স্পেশাল হচ্ছে মালাই চপ। এই কুমিল্লার মালাই চপ হচ্ছে সারা বাংলাদেশের যায়, মানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখান থেকে নিয়ে যায়। সমগ্র বাংলাদেশে কিন্তু এই কুমিল্লার মাতৃ ভান্ডারের মিষ্টি যায়। এটা আমার সামনে দেখতে পাচ্ছেন কতগুলো মাতৃ ভান্ডার। এই মাতৃ ভান্ডারের মিষ্টি কিন্তু বাংলাদেশের প্রতিটা ডিস্ট্রিক্টে যায়। তো আমি আমি একবার হয়েছিল কি, আমার বাবা গেছিল চট্টগ্রাম ব্যবসায়ের কাজে। তো আমার বাবা সচরাচর চট্টগ্রামের দিকে গেলে কুমিল্লা থেকে যাওয়ার সময় মিষ্টি নিয়ে যায়। তো আমি একবার একদম টানা তিন কেজি মিষ্টি খাই ফেলছি, মানে ফুলফিল রেকর্ড আর কি। এত সুস্বাদু। আর আমি তো পেট পাতলা, আমি হলো খাদক। তো আমি একবারে ডাইরেক্ট তিন কেজি মিষ্টি খাই ফেলছিলাম। আমার বাপে তো আমাকে দেখে, আমার কারবার দেখে কি করলি তুই, কামটা করলি তুই, মিষ্টিও নিয়ে আসলে এই পরিমাণে দশ কেজি। এই এশিয়া লাইট পিছিয়ে থাকো, এশিয়া লাইট পিছিয়ে থাকো, আমার আগে যাইতে দাও। এশিয়া লাইট হরণ টরণ করিও না, চাপ চাপ বাদায়ও না, ঝামেলা আছে সামনে ইউজার। এটা আবার কোন দিয়ে গেল? কি আকেল আলেখার চর, আলেখার চর মানে কুমিল্লায় যত উদ্ভট নাম, আলেখার চর, বুড়িচং, মাদাইয়া, চান্দিনা, বরুড়া, লাকসাম, কি সব নাম উদ্ভট আমি বুঝি না ভাই। এটি এটি নাম রাখছিল কেডা? এটি কি নাম? এবার নাম রাখে কেউ? নেস্টি গোলা, নেস্টি মার্কা নাম, নেস্টি মার্কা নাম। রয়্যাল ট্রান্সপোর্ট চান্দিনা তো মিয়ার বাজার টু চান্দিনা, মিয়ার মিয়ার বাজার। শালা রয়্যাল ট্রান্সপোর্ট আমার পিছে থাকে। সামনে আছে হানিফ, ঢাকা চট্টগ্রাম রুটের সেই ভয়ঙ্কর বাস হানিফ, টানের রাজা। এই এই হানিফ, এই হানিফ রিল্যাক্স দে, তোরে পিছে ফালাইতেছি, টাইম লয়া খারা হাইওয়ে পুলিশ। হ্যাঁ হানিফ, তোমার পিছে ফালাইতেছি, রিল্যাক্স করো, রিল্যাক্স করো, আমার যাইতে দাও, সমস্যা নাই, আমার আটকে রাখতে পারবে না, যাও যাও, আটকে রাখতে পারবো না, আমি This is Comilla. This is my নানু বাড়ি কোটবাড়ি, কোটবাড়ি, এই জায়গার নাম হচ্ছে কোটবাড়ি। কোটবাড়ির পরে হচ্ছে চান্দিনা, তারপর মাদারিয়া, তারপরে বিশ্ব রোড, মানে কুমিল্লা। শালার ঘরে শালা এমনি করে ওই পাশে যায়, সিগন্যাল মিগনাল কিছু দেওয়া নাই জায়গা। তাইলে পিছের গাড়িটা কেমনে বুঝবো যে ডাইন পাশে যাইবো? সিগন্যাল দেয় না কিছু না, বেয়াদব গুলা। ট্রাক ফুল।
সিরিয়াল সিরিয়াল গাড়ি ক্লিয়ার। ওই যে ওই দিক দিয়ে আরেকটা রং মেরা দিছে অভদ্র গুলা, ন্যাস্টি গুলা, যেমন তেমনি রং মারে, ন্যাস্টি মার্কা ড্রাইভার। তোরা এদিকটা পারাপারি কর, আমি সাইড দেওয়ার জায়গা চিপা মাইরা। কাভার ভ্যান কাভার ভ্যান দুইটা লগে লগে লাগিয়ে আছে। এখন চিপা দিয়া তো আমি আগে যাইতে পারবো না, আমার যাওয়া লাগবে সাইডে। ও সেই ভিউ, এই যে রাস্তার মাঝখানে এই যে এত সুন্দর গাছপালা, এত সুন্দর প্রকৃতি, যেন প্রকৃতির সঙ্গে মিশে যায়, প্রকৃতির মাঝে হারিয়ে যায়। আরে কি এর পোলা পাইন মাইয়া গুলোকে প্রেম করস বেটারা, এই প্রকৃতির লগে তো প্রেম করতে পারো শালা করে শালা, প্রকৃতির লগে তো প্রেম করলে ভালো হয়। পোলা পাইন মাইয়া মাইয়া গুলোকে প্রেম না করে প্রকৃতির লগে প্রেম করবা, ভালো থাকবা, সুস্থ থাকবা। আর মাইয়া গুলোকে প্রেম করবা তো জীবনটা যন্ত্রণা তেজপাতা হয়ে যাবে, মায়েরা তোমার জীবনটা ছায়া দিব। কুমিল্লা শহর, কুমিল্লা শহরের মধ্যে এন্ট্রি নিচ্ছি। এটা হচ্ছে এই যে বিশ্ব রোডের ফ্লাইওভার, ওই যে পাশ দিয়ে আরেকটা ফ্লাইওভারের কাজ চলতেছে, ওইটা এখনো কমপ্লিট হয় নাই। আওয়ামী লীগ আমলে শুরু হয়েছিল, তো আওয়ামী লীগ তো পালিয়ে গেছে, এখনো কাজ চলমান আছে। কাজ চলমান, এখন কাজ বন্ধ হয়ে আছে। না I don't know, আমি জানি না, বাট আমি যে যে অবস্থাতে দেখলাম ওই অবস্থাতে আমি এটা ভাইবা নিলাম। তো এখন বিশ্ব রোডে গিয়ে আমার ইউটার্ন নিয়ে আমার লাকসাম রোডের দিকে যাইতে হবে। বিশ্ব রোড, কুমিল্লা বিশ্ব রোড, যে আমাকে ইউটার্ন নিতে হবে আর একটু সামনে গিয়ে। যদিও বা আমি অনেক দিন আসি না, পাঁচ বছর পরে আমি যাচ্ছি কুমিল্লাতে। কুমিল্লাতে তো আইসাই পড়ছে, এখন আমার লালমাই যাওয়া লাগবে। লালমাই আমার নানুর বাড়ি কুমিল্লাতে যাওয়া লাগবে। ইউটার্ন কোন জায়গাতে নিবে এটাই তো আমি বুঝতেছি না, সামনে কত দূর ইউটার্ন, নাকি যাইতে যাইতে ডাইরেক্ট চট্টগ্রাম যাবো এটাও তো বুঝতেছি না। চট্টগ্রামে গেলে ওই দিক দিয়ে আবার কক্সে গেলাম, কক্সে গিয়া ঘুরা মুইরা আয়া বললাম। এটা করলেও খারাপ হয় না, ভালোই হয়। ওই যে দেখা যাইতেছে সামনে মনে হয় ইউটার্ন, ওখানে গিয়া ইউটার্ন নেওয়া লাগবে। ওই যে একটা বাস দেখতেছি ঘুরতেছে, Sumon তুমি ওটা নিয়ে নাও, দেরি করো না, দেরি করলেই ঝামেলা আসছে। হ্যাঁ সুমন ওটা নেওয়া হচ্ছে। হোটেল নূরজাহান, এই কুমিল্লা শহরের বিখ্যাত হোটেল, হোটেল নূরজাহান। ঢাকা চট্টগ্রাম রুটের যত গাড়িগুলো আছে ম্যাক্সিমাম সব এই নূরজাহানে ব্রেক দেয় চট্টগ্রামে যাওয়ার সময়। আমিও নূরজাহান হোটেলে অনেকবার খাইছি, অনেকবার ইয়ে করছি। এখন আমাকে যাইতে হবে বামে, বামে চলে গেল নোয়াখালী লাকসাম, এই রোডে ঢুকতে হবে। এই নোয়াখালীর লাকসাম যাইতেই আমার নানু বাড়ি পড়ে। এই যে এই রোডে আবার প্রচুর জ্যাম থাকে। ওই সেই ছোটবেলায় যখন আসছিলাম তখন থেকে জ্যাম, এখনো জ্যাম আছে, জ্যাম এখানে শেষ হয় না, এটা শেষ হওয়ার কথা না। বাসের পিছে পিছে যাইতে হয়, নাইলে বামে থাকলে সিএনজির প্যারায়। কুমিল্লায় আবার সিএনজি চলে বেশি, সিএনজি দিয়া ভরা, মানে কুমিল্লার মেন গাড়ি হচ্ছে সিএনজি, সিএনজি ব্যতীত অন্য কিছু নাই। সিএনজি আর অটো মেনলি, অটো তো ওইরকম দেখা যায় না, মেনলি হচ্ছে সিএনজি। তো এখন আমি কুমিল্লার ভাষায় একটু ব্লগ করি। তো গায়েস আন্নেরা দেখতে আছেন আই অনকা আসি হইতাছে গিয়া বিশ্ব রোড আসি, আই অনকা বিশ্ব রোডে তুন লালমাই যাইতে আসি। আন্নেরা আর লগে থাকেন, আর লগে থাকা ভিডিও দিয়ে আন্নেরা দেন। ও কুমিল্লার ভাষা কিন্তু এখন মোটামুটি ভালোই লাগে, কুমিল্লার নান্দনিক সুন্দর ভাষা, হেতে হেতি আন্নেরা আন্নেরা তো ভালোই লাগে কুমিল্লার ভাষা, আমি এনজয় করি। খুব সুন্দর ভাষা। আমি ছোটবেলায় যখন নানু বাড়িতে একদম আমার এলাকায় গিয়ে যখন আমি নানু বাড়ির ভাষা ভাষা বলতাম তখন লোকজন হাসতো, বিনোদন দিত। তো আন্নেরা দেখতে আসেন, আই কিন্তু জোরে জোরে টাইমতে আসি। অনকা আর লালমাই যাওয়ান লাগবো, লালমাই এন্তু এন্তু দশ কিলোমিটার না পনেরো কিলোমিটার নাই জানি না। অনকা I I কেন যাইতাম, আই তো আই আসি না, আই অনেকদিন I I না যে হইছে পাঁচ বছর হয়ে গেছে I I না, পাঁচ বছর পরে আই আইতে আসি, বুঝছেন? তো আন্নেরা কেউ কুমিল্লার মানুষ দেখি থাকলে আর কমেন্টে বলিয়েন যে বিশ্ব রোডে তুন লালমাই এত দূর এমন এমন। চাঁদপুর চমনি অনকা আই আসি চাঁদপুর চমনি, তো আর একটু দূরে যাওয়ান লাগবো বা বুঝছেন? তো এই রাস্তাটা আই যখন আইছিলাম এই রাস্তাটা অনেক খারাপ আছে, রাস্তাটা কাজ করাইছে, রাস্তাটা ভালো হয়েছে।
শিকারপুর বাজার, সামনে Bijoypur. Maybe maybe I don't know, no idea. আমি যে তুই আমার যে পিছে পালায় বহুত কিছু মনে করতাছ, তোর আমি পিছে পালাইতে পারবো না। আমি পিছে পালাম, আমি টাইম লে পিছে পালাম, সমস্যা নাই। তোরে সুযোগ দিছি, তুই যা, তুই যা, তুই যা, তোরে পিছে পালায় ছাড়বো আমি। বিজয়পুর বাজার। তো এই বিজয়পুর বাজারে আমার মেজো মামা থাকে। মেজো মামার হচ্ছে বিজয়পুর বাজারে মাদ্রাসা আছে। মেজো মামা মাদ্রাসার শিক্ষক, নিজের মাদ্রাসা আছে, ইমামতি করেন। তো এই বিজয়পুরের পরেই কিন্তু আমার সেই কাঙ্ক্ষিত লালমাই, এখানে আমার নানু বাড়ি। নানু বাড়ি মূলত আমার লোলবাড়িয়া গ্রামের নাম। তো লালমাই হচ্ছে আমার ছোট মামা থাকে, তো ওইখানে চলে যাবো আগে। রেল লাইন ক্রস করা লাগবে। তো আমার লাইফে আমি ফার্স্ট টাইম রেল লাইন দেখছিলাম মূলত এই কুমিল্লাতেই, নানু বাড়ি। তো মজার ব্যাপার হচ্ছে আমার জন্মস্থান কিন্তু কুমিল্লা। কুমিল্লার বিশ্ব রোড, পদুয়ার বাজার বিশ্ব রোড আমার জন্ম। আমার বাবা একটা সময় এই কুমিল্লাতে থাকতো। তো আমার জন্ম দুই হাজার চার সালে এই কুমিল্লাতেই। তো এই জন্য আসলে আমার কুমিল্লার প্রতি অনেক মায়া কাজ করে, অনেক টান। কুমিল্লা আমার অনেক টানে, কারণ কুমিল্লা আমার জন্মভূমি। আমার মাতৃভূমি হইতে পারে ঝিনাইদহ জেলা, আমি ঝিনাইদহ জেলার সন্তান। আমার মাতৃভূমি হয়তো বা ঝিনাইদহ, কিন্তু এই জন্মস্থান কিন্তু আমার কুমিল্লা, যার ফলে কুমিল্লা আমার অনেক টানে।
আমি কুমিল্লারে অনেক ভালোবাসি, কুমিল্লার প্রতি আমার অনেক মায়া। সামনে আয়া পড়ছে কাভার ভ্যান, কাভার ভ্যান আমার আটকে আসছে, অনেক খুশি লাগছে আরো। এই আয়া পুলিশ কি করো? লালমাই মেবি আর কত দূর মনে হয়, সম্ভবত আর দুই তিন কিলোমিটার লালমাই, লালমাই বাজার। আমার বন্ধু দয়াময় তোমার দেখিবা। রতনপুর বাজার, এই রতনপুর বাজারে একটা সময় খুব আসতাম ছোটবেলায়, যখন নানু বাড়িতে বেড়াইতে আসতাম। তো আমার এই এলাকাতে অনেক স্মৃতি আছে, স্মৃতিগুলো খুব মনে পড়ে, স্মৃতিগুলো আঁকড়ে ধরেই আমি বেঁচে থাকি। এই কুমিল্লা আমারে অনেক টানে, এই কুমিল্লারে আমি অনেক ভালোবাসি। এই কুমিল্লা আমার জন্মস্থান, এই কুমিল্লা, সেই কুমিল্লা। মানে আমি পাঁচ বছর পরে আইলাম, অনেক পরিবর্তন দেখতে পাচ্ছি কুমিল্লার। এই যে আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটার অবস্থা কিন্তু এমন ছিল না, খুবই জরাজীর্ণ অবস্থা ছিল, রাস্তাটা খুব ভাঙাচোরা ছিল। তো এইটা হচ্ছে এই কুমিল্লার এই যে লালমাইয়ে যে একজন বাসা আছে, কিন্তু উনি হচ্ছে আওয়ামী লীগের অর্থমন্ত্রী ছিলেন আহমদ মুস্তফা কামাল। এই রাস্তাগুলো মূলত ওনারই অবদান, সব ওনার অবদান এই রাস্তাগুলো মূলত ওনার অবদানের কারণে এই রাস্তাগুলো হচ্ছে। উনি এই রাস্তাগুলোর কাজ করাইছে, পাস করাইছে, ওনার আমল থেকে এই সব কিছু। আহমদ মুস্তফা কামাল অর্থমন্ত্রী আওয়ামী লীগের, উনি এখন বেঁচে নাই, উনি পলাতক আছেন দুবাইতে। তো মনে হচ্ছে আমি লালমাই চলে আসছি, যদিও বা আমি পুরো শিওর না, আইডিয়ার উপর বেস করে বললাম, হয়তো বা আসছি, হ্যাঁ মেবি লালমাই ঢুকে পড়ছি। এখন আমার সামনে গিয়ে ইউটার্ন নিতে হবে, লালমাইতে ঢুকে পড়ছি, হ্যাঁ শিওর। ওই সামনে পড়ে গিয়ে আমার ইউটার্ন নিতে হবে। হ্যাঁ লালমাই তুমি ধন্য আমাকে পেয়ে, লালমাই তুমি ধন্য রোড রাইডার সুমনকে পেয়ে। সামনে গিয়ে বামে ঢুকতে হবে। ও মজার ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, এই লালমাইতে কিন্তু অনেক পাহাড় আছে, মানে পাহাড় পাহাড়ে ঘোরা যায়। তো কুমিল্লাতে এটা অনেকে আসলে জানে না, কুমিল্লাতে খুব সুন্দর সুন্দর অনেকগুলো বিভিন্ন ইয়ে আছে, পাহাড় আছে, যেটা সবাই জানে না।
এই যে এখন যে আমি হুট করে গিয়া সবার একটা সারপ্রাইজ দেওয়া দিব, এই ব্যাপারটা আমার খুবই ভালো লাগতেছে। আমি খুবই এক্সাইটেড, যা কিনা বলার বাইরে, খুবই এক্সাইটেড আমি প্রচণ্ড রকম। লালমাই ট্যালেন্ট হান্ট ক্রিকেট একাডেমি, এই একাডেমি দেখতে পাবেন। চলে আসছি আমার গন্তব্যস্থলে।